শ্যামপুর এই গ্রামটা দিনের বেলা খুব সুন্দর, কিন্তু রাতে এর রূপ পুরো চেঞ্জ হয়ে যায়। আজকে এই রকম একটা গ্রামের কথা বলবো যেটা শুনলে তোমাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। প্রতিবারের মতো আজকেও একটা রিয়েল, ইউনিক এবং অদ্ভুত একটা ঘটনা নিয়ে আমি চলে এসেছি। নমস্কার, আমি রাকেশ। শ্যামপুর গ্রামের মধ্যে যে পোস্ট অফিস আছে, গ্রামের লোকেরা বলে ওই পোস্ট অফিসে রাতে যদি কেউ যায় সে আর ফিরে আসে না। বাবলু যে একজন বেকার আর অলস, আর সব সময় বলে ধুর, কিছুই হবে না আমার জীবনে। দিন কেটে যায় চায়ের দোকানে বসে আর মোবাইলে রিলস দেখে। একদিন রাতে বাবলু চ্যালেঞ্জ নিল, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা। আজ আমি ওই পোস্ট অফিসের কাছে যাব। রাত 12টার সময় বাবলু ওই পোস্ট অফিসের কাছে চলে যায়। ঠান্ডা হাওয়া বইছে। সেদিন ছিল পূর্ণিমা, চাঁদ যেন জ্বলজ্বল করছে। আর সামনে দেখা যায় একজন ধুতি পরা লোক উল্টো দিক দিয়ে মাথা ঘুরিয়ে গলা ভারী করে বলছে, বাবলু বাবলু। বাবলুর যেন আত্মা বেরিয়ে যাবে। সে চিৎকার করে বলছে, কে আছো, আমাকে বাঁচাও। তখন ওই ভূত বাবলুকে বলছে, আরে ভয় পাস না, আমি নিজেই ডিপ্রেশনে আছি। তখন বাবলু বলছে, ভূত হয়ে ডিপ্রেশন? ভূত তখন তার কাছ থেকে একটা সার্টিফিকেট বের করে বাবলুকে দেখালো, দেখ আমি MA pass, বেকার ছিলাম বলে আত্মহত্যা করে নিয়েছি, 100 বছর ধরে ভূত হয়ে আছি, আর কোনো প্রমোশন নেই, আমাকে সবাই ভয় পেলেও কেউ সম্মান দেয় না। এবং তারপর থেকে ওই ভূত আর বাবলুকে ভয় দেখায় না, বরং তাকে পড়তে বসায়, সময় মতো সকালে হাঁটতে পাঠায়। কারণ ওই ভূত বাবলুকে বলেছে, দেখ আমি চাকরি পাইনি, বেকার ছিলাম বলে আত্মহত্যা করেছি, তুই এই ভুল আর করিস না।
এবং একদিন বাবলুর চাকরির পরীক্ষার দিন আসে এবং ওই ভূত বলে, তুই যদি ঠিক করে পরীক্ষা না দিস, আমি কিন্তু সত্যিই তোকে ভয় দেখাবো। তো বাবলু ওই পরীক্ষায় পাশ করে যায় এবং চাকুরি পেয়ে যায়। সেই রাতে বাবলু ওই পোস্ট অফিসের কাছে চলে আসে এবং ভূতকে thank YOU বলে এবং তারপর থেকে ওদের দুজনের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। ভূত নয়, আসল ভয় অলসতায়, এবং যে ভয়কে জয় করে সেই জীবনে এগিয়ে যায়। চাকরি পেয়ে বাবলু কলকাতার একটা ফ্ল্যাটে থাকতে শুরু করে এবং বাবলু রাত 1টার সময় দেখে সেই ভূত আবার এসেছে, কিন্তু ভয় দেখাতে নয়। সেই ভূত বাবলুকে বলে, আমি জানি তুই যে চাকরি পেয়েছিস সেখানে বস খিটখিট করে আর ওভার টাইম জীবন শেষ হয়ে যাচ্ছে, তুই নিজের জীবনকেও একটু টাইম দিবি, সময় দিবি, না হলে আমার মতো বলবি আর একটু সময় পেলে ভালো হতো। দেখ বাবলু, স্বপ্ন, পরিবার আর স্বাস্থ্য এই তিনটে যদি ঠিকঠাক না থাকে, সাফল্য বলে কিছুই নেই। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।